আশুরার দিন যখন এক এক করে সকলেই শাহাদত বরণ করেছে, একমাত্র শহীদের সম্রাট মাওলা হুসাইন জান্নাতের সরদার মাওলা হুসাইন তিনি একমাত্র শাহাদত বরণ করা বাকি রয়েছে, শাহাদতের পিয়ালা পান করা বাকি রয়েছে। সকলেই শাহাদত বরণ করছে এক এক। কলিজার টুকরা ছোট্ট শাহজাদা আলী আসগর ছয় মাসে শেষে তিনি শাহাদত বরণ করেছে। তারপরে তার তরতাজা যুবক সন্তান আলী আকবর শাহাদত বরণ করেছে। আলী আকবর দুই টুকরা হয়ে গিয়েছে। তারা তিনি দেখেছে, দেখার পরে সবর সবর করেছে কারবালার ময়দানে। তিনি তাদের উপর কোনো প্রতিশোধ গ্রহণ করেন নাই। তিনি ওই কারবালার ময়দানে শুধু ধৈর্য ধারণ করতে গেছে, ধৈর্য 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 ধারণ করতে গেছে। ধৈর্যের সীমা কি হতে পারে, ওদের ওরা কিভাবে অত্যাচার করতে, অত্যাচারের সীমা ওরা পার করে ফেলছে। মাওলা হুসাইন এখন যুদ্ধের জন্য পোশাক পরতেছে। সর্বপ্রথম একটা পোশাক পরলেন, একবারে পুরাতন একটা পোশাক পরলেন। সর্বপ্রথম সর্বপ্রথম একটা পুরাতন পোশাক পরলেন। তখন জাইনাব সালামুল্লাহি আলাইহা বললেন, ভাইজান এত পুরাতন পোশাক পরলেন কেন? তখন মাওলা হুসাইন বললেন, বোন রে, তখন আমি কারবালার ময়দানে শাহাদত বরণ করব, ওরা আমার নতুন কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে খুলে খুলে নিয়ে চলে যাবে, আমার শরীর থেকে কাপড় খুলে নিয়ে চলে যাবে ওরা, আমার শরীরে কাপড় একবারে, তার কারণে আমি একটা পুরান কাপড় পরেছি, এ কাপড় থেকে ওরা নেবে, আমার যেন সতর ঠিক থাকে এর জন্য আমি পুরান কাপড় পরেছি, সবার নিচে একটা পুরান কাপড়। মৌলাই কায়নাতের কিতাব পাকের ভিতরে মৌলাই কায়নাতের পোশাক পরেছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক মুবারক পরেছে, মাওলা হুসাইনের পোশাক জড়িয়েছে শরীরের ভিতরে, অনেক দামি দামি মূল্যবান পোশাক ছিল, সেই পোশাকগুলো মাওলা পোশাকগুলো মাওলা হুসাইন পরেছে। যার খাতিরে সর্বপ্রথম একটা পুরাতন একটা পোশাক পরলেন, তার উপর দিয়ে নতুন নতুন পোশাক পরলেন এবং যুদ্ধের পোশাক পরলেন।
তখন মাওলা হুসাইন জুলজেনা বা দুলদুল ঘোড়ার উপরে উঠলেন, ঘোড়াকে বললেন, যারে কারবালার ময়দানে যা, আবার যেখানে আমি যেখানে যুদ্ধ করব ওইখানে চল রে দুলদুল বা জুলজেনা, তুই চল। মাওলা হুসাইন ঘোড়াকে যেতে বলে ঘোড়া যায় না, একবার দুইবার তিনবার করে বলে, যে ঘোড়া একবার বলার আগেই দ্রুত বেগে ছুটা শুরু করে সেই ঘোড়া এখন চলে না। তখন মাওলা হুসাইনকে উদ্দেশ্য করে জুলজেনা বলতেছে, মাথা মাটির দিকে লাগিয়ে টুকাইতেছে, এরকম বাড়ি দিতেছে ঘোড়া। ঘোড়া বলতে চাইতেছে, ইয়া মাওলা হুসাইন, আপনার শাহজাদি সকিনা আমার পা ধরে রয়েছে, আমি কি করে যাব? আপনার বুকের পর যে সকিনা ঘুমাতো সেই সকিনা তো আমার পা ধরে রয়েছে, আমি কি করে চলবো? ঘোড়া হাঁটে না। ঘোড়া বুঝাই দিল, মাওলা হুসাইন আমার পা ধরে রয়েছে সকিনা। মাওলা হুসাইন আবার ঘোড়া থেকে নেমে পড়লেন। নেমে পড়ার পরে সকিনাকে আদর করলেন, আদর করে বললেন, মা তুমি তাঁবুতে চলে যাও, তাঁবুতে তুমি চলে যাও। অনেক আদর করলেন। সকিনা মাওলা হুসাইনকে অনেক মহব্বত করতেন, প্রত্যেক রাতে মাওলা হুসাইনের বুকের পার ঘুমাইতেন, আব্বা হুজুরের মাওলা হুসাইনের। সকিনা বলতেছে, বাবা জান, আব্বা হুজুর যারাই কারবালার ময়দানে গিয়েছে তারা আর ফেরত আসে নাই। আমার ছয় মাসের ভাই Ali আসগর গিয়েছে, সেও ফেরত আসে নাই। আমার ভাই আলী আকবর গিয়েছে, সে ফেরত আসে নাই। আমার চাচা আব্বাস আলমদার গিয়েছে, সে ফেরত আসে নাই। আব্বা হুজুর আপনাকে আমি যেতে দেব না। মাওলা হুসাইন সকিনাকে অনেক বোঝাইলেন, বোঝানোর পরে সকিনা রেখে গেলেন। রেখে ওই জুলজেনা ঘোড়ার উপরে জুলজেনাকে বললেন, জুলজেনা রে চল ময়দানে মাহেশারে চল, তুই ময়দানে মাহেশারে। মাওলা হুসাইন কারবালার ময়দানে ওই ঘোড়ার পৃষ্ঠে চড়ে যুদ্ধের পোশাক পরিহিত অবস্থায় কারবালার ময়দানে গমন। মাওলা হুসাইনে গিয়ে কারবালার ময়দানে গিয়ে বললেন, আরে তোদের সাথে আমার কি শত্রুতা আছে রে? তোদের সাথে তো আমার কোনো শত্রুতা নাই। তোমরা জানো আমার নানা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা হোসেন খাতুনে জান্নাতে আদার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি, আমার বাবা হচ্ছে হায়দারে কাররার। তোমরা তো চেনো। হ্যাঁ চিনি। ওরা ওদের ভিতর থেকে বলতে হ্যাঁ আমরা চিনি। তখন ইয়াজিদের দলের ভিতর লোক লস্করের ভিতর মাওলা হুসেন যখন ভাষণ দিল, বক্তৃতা প্রদান করলো, ওদের ভিতরে থেকে কিছু মানুষ নিশ্চুপ হয়ে গেল। মাওলা হুসাইন কথা শুনে কি করবে কি করবে, তখন ওমর ইবনে সাদ বলল, তোমরা ইমাম হুসাইনের বক্তব্য শোনো না, ইমাম হুসাইনকে আক্রমণ করো। কারণ ইমাম মাওলা হুসাইন যখন বক্তব্য দিবে, আলোচনা করবে, খুতবা দিবে, ওদের অন্তর গলে যাবে যে ওদেরকে আঘাত করো। মাওলা হুসাইনকে উদ্দেশ্য করে মাওলা হুসাইনকে আঘাত করো। যখন মাওলা হুসাইন কিতাব পাকের ভিতরে আসছে, মাওলা হুসাইন হায়দারি হাত দিয়ে যুদ্ধ শুরু করলেন। এমন যুদ্ধ করতেছেন কারবালার ময়দানে, এত বড় বড় পালোয়ান ছিল, এত বড় বড় যোদ্ধা ছিল, এইরকম যুদ্ধ কখনো দেখে নাই। মাওলা হুসাইন কিন্তু তিনি তিনি কিন্তু তিন দিন পিপাসিত অবস্থায় এবং ক্ষুধার্ত অবস্থায় Karbala এমন যুদ্ধ করতেছে যে বড় বড় বীর এরকম যুদ্ধ কখনো দেখে নাই। মৌলা আলীর শক্তি ওই কারবালার ময়দানে তাহার ভিতরে চলে আসছে, হায়দারি হাত চলে আসছে, হায়দার হায়দার। মৌলা হুসাইনের বয়স যখন তিনি যখন কারবালার ময়দানে শাহাদত বরণ করেন, সাতান্ন বছর তার বয়স। সাতান্ন বছর বয়সে তিনি এমন ভাবে যুদ্ধ করতেন, মনে হচ্ছে যে কিছু কিছু তারিখের কিতাবে আছে মাওলা হুসেন এমন ভাবে যুদ্ধ করতেছেন, যেরকম আপনার আমরা যেরকম কচু কাটি না কাশি দিয়ে, মানে একটা পোস্ট দিলে একবারে নেমে যায় না, মাওলা হুসাইন মানে এমন এরকম কে কারবালার ময়দানে কচু কাটার মতন কাইটে কাইটে ফেলাইতেছে। দশ জন বিশ জন করে আসে, তরবারি দিয়ে এইভাবে করে একবারে কাইটে কাইটে পড়ে দিতেছে।
ওমর ইবনে সাদ বলতেছে, তোমরা তো ইমাম হুসাইন হিসেবে যুদ্ধ করতে পারবে না, তোমরা সবাই একবারে ঝাঁপিয়ে পড়ো ইমাম হুসাইনের উপরে, সকলে একবারে ঝাঁপিয়ে পড়ো ইমাম হুসাইনকে। তোমরা একজন দুইজন করে তিনজন দশজনকে ইমাম হুসাইনের সাথে পারবে না, কারণ এ হচ্ছে ইমাম হযরত আলীর বেটা, হায়দারে কারার শেরে খোদা মৌলা আলী আলাইহিস সালামের সন্তান, তার সাথে তোমরা একজন দুইজন পাঁচজন করে পারবে না, কারণ মৌলা আলী শেরে খোদা হচ্ছে এমন একজন যোদ্ধা ছিল, তার সামনে কোনো ব্যক্তি কোনোদিন যুদ্ধ করে পারে নাই। যত বড় যোদ্ধা সে পরাস্ত হয়ে গেছে, কেউ কোনোদিন মৌলা আলী শেরে খোদার সাথে যুদ্ধ করে পারে নাই। তানার সন্তান হচ্ছে Imam ali, ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম। মৌলা আলী আলী আলাইহিস সালামের শাহজাদা, জান্নাতের সর্দার মৌলা হুসাইন। যখন মৌলা হুসাইন এমন ভাবে যুদ্ধ করতেছে, জিব্রাইল আসছে, জিব্রাইল এসে বলতেছে, ইয়া মৌলা হুসাইন, আমি কি আপনাকে সাহায্য করব? তখন মৌলা হুসাইন বলতেছে, এটা কি তোমার পক্ষ থেকে আসছো না আল্লাহর পক্ষ থেকে আসছো? এটা কি আল্লাহর কথা না তোমার কথা? তখন জিব্রাইল বলল, এটা আল্লাহর কথা না, বলে হবে না, আল্লাহ তো বলে নাই। দেখেন স্বয়ং জিব্রাইল চলে আসে কারবালার ময়দানে। নালায়েক গুনাহগার নিষ্ঠুর ইয়াজিদের মাওলা হুসাইন এমন ভাবে যুদ্ধ করতেছে, যুদ্ধ করার সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আওয়াজ আসলো যে হে হুসাইন, তুমি আল্লাহর রাহে আল্লাহর রাহে চলে আসো। এমন ভাবে যুদ্ধ করতেছে যে আল্লাহ বলতেছে, হে হুসাইন, তোমার প্রতি আমি রাজি খুশি হয়ে গেছি, তুমি আমার রাহে চলে আসো। ওয়া আপনার গায়েবী ভাবে আওয়াজ আসতেছে মাওলা হুসাইন যে আমি এমন চাইনি, যা ছবি দেখাইছে আমার চাওয়ার থেকে বেশি হয়ে গেছে, আমি এমন চাইনি, আমি যা চাইছি তার থেকে বেশি হয়ে গিয়েছে, তার থেকে বেশি হয়ে গেছে। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার চল্লিশ জন সেনার উপরে আক্রমণ চালাইলেন, একবারে একবারে চল্লিশ জন সেনাকে শেষ করে দিলেন।
মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন ইয়াজিদি সৈন্যদের ভিতর থেকে জফি নামে একজন জাহান্নামী মাওলা পাকের কপালে তীর নিক্ষেপ করলেন দূর থেকে। দেখেন এইখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুমা খেয়েছে, আল্লাহ রসুল এইখানে কপালে চুমা খেয়েছে, ঠোঁটে চুমা খেয়েছে, বুকে চুমা খেয়েছে, সব জায়গায় আল্লাহ রসুল চুমা খেয়েছে। জফি নামে একজন জাহান্নামী ইমাম হুসাইনের কপালে তীর বিদায় দিল, তীর নিক্ষেপ করলো, তীর ঢুকে গেল। পরক্ষণে উনার বুকের একটি তীর বিদ্ধ হয়ে গেল। তীর নিক্ষেপ করার পরে একজন মাওলা হুসেনের বুকে তীর মারল। তারপর উনার পাজরের পাশে সালে বিন ওহাব খঞ্জর দিয়ে আঘাত করল। দেখেন, সালে বিন ওহাব নামে একজন জাহান্নামী, তিনি জান্নাতের সর্দার, তুই যে আঘাত করতেছিস তুই কি জানোস না ইনি হচ্ছে বেহেশতের সর্দার মাওলা হুসাইন। সালে বিন ওহাব মাওলা হুসাইনের পাজরে আঘাত করলো, তার কারণে উনি মাটিতে লুটিয়ে পড়লো মাওলা হুসাইন। মাওলা হুসাইন পড়ে গেল। যেমন কোরআন রেহেল থেকে মাটিতে পড়ে যায়, মাওলা হুসাইন তো জিন্দা কোরআন ছিল। কোন ঘোড়ার পিঠে থেকে একটা রিহাল পড়ে গেল, জিন্দা কোরআন মাওলা হুসাইন পড়ে গেল। আরো আরশ কেঁপে উঠলো মাওলা হুসাইন যখন কারবালার ময়দানে ওই ঘোড়া থেকে পড়ে গেল, পড়ে যাওয়ার পরে আরো সে মাওলা পর্যন্ত কেটে কেঁপে উঠছে, কাঁপতেছে দুনিয়া কাঁপতেছে। এরপরে ওররা বিন শরীফ মাওলা হুসাইনের কাঁধে তরবারি দিয়ে আঘাত করলো। ওররা বিন শরীফ নামে একজন মাওলা হুসাইনের তরবারি দিয়ে এই কাঁধের পর আঘাত করলো। আঘাত করার পরে একজন নারকী ওনার মাওলা হুসাইনকে আবারও আঘাত করলো একের পর। সেনান বিন আনাস ওনার হাসুন আলীতে বর্ষা দিয়ে মারলো এবং বর্ষা টেনে দ্বিতীয়বার আবারও মাওলা হুসাইনকে পবিত্র এইখানে হলকমরের দিকে আঘাত করল। আঘাতের পর আঘাত করে ওনাকে ফালাই দিল।
এরপর মাওলা হুসাইন মাটিতে পড়ে গেল, পড়ে যাওয়ার পরে বসে পড়লেন এবং ওনার রক্ত নিজের দাড়িতে মাখা শুরু করে দিলেন। এই এই পবিত্র রক্ত মাটিতে পড়তে দিচ্ছেন, ওই রক্ত তার দাড়িতে মাখতেছে, মুখে মাখে নিচ্ছে। ওনার কি দোষ ছিল যার কারণে কারবালার ময়দানে নৃশংসভাবে তাকে আঘাত করতেছে, আঘাতের পর আঘাত করতেছে, বর্ষা দিয়ে আঘাত করতেছে, খঞ্জর দিয়ে আঘাত করতেছে, তরবারি দিয়ে আঘাত করতেছে, একের পর এক আঘাত করতেছে। এরকম ভাবে মাওলা হুসেনকে আঘাত করতে লাগে, একের পর এক আঘাত করতে। মালিক বিন কান্দি ওনার তরবারি দিয়ে আঘাত করলো এবং হাসিন বিন নোমাইন ওনার চেহারা মুবারকের উপরে তীর মারলো। একজন এসে যে চেহারা মুবারক উপরে আল্লাহ রসুল চুমা খাইছে, এই চেহারা মুবারকের উপরে হাসিন বিন নোমাইন ওনার চেহারা মুবারকের উপরে তীর মেরে দিল। পবিত্র নুরানি চেহারার পর তীর মেরে দিল মাওলা হুসাইন। আবু আয়ুব গানবি উনার কণ্ঠনালীতে কণ্ঠনালীতে আঘাত করলো। এই কণ্ঠনালীতে মাওলা হুসাইনের কণ্ঠনালীতে আঘাত। নাসার বিন হাসরা উনার শরীরে তরবারি দিয়ে আঘাত করলো। প্রত্যেকটা কিতাবের হাদিসের কিতাবের ভিতরে, এই তারিখের কিতাবের ভিতরে এক এক করে লেখছেন। ওইখানে ওইখানে বড় বড় সাংবাদিকরা ছিল ওই কারবালার ময়দানে, তারা লিপিবদ্ধ করেছে এগুলা। কে মাওলা হুসাইনকে আঘাত করতেছে? এর জন্য মাওলা হুসাইন বলছিল যে আমি দিনের বেলায় তোমাদের সাথে যুদ্ধ করব, রাতের বেলায় যুদ্ধ করব না। দেখুক আমার ছোট্ট শাহজাদা আলী আসগরকে কে তীর মারে, আমার আমার যুবক সন্তান আলী আকবরকে টেকে টুকরা টুকরা করে, আমি ইমাম হুসাইনকে কে তীর মারে, কে খঞ্জর দিয়ে আঘাত করে, কে তরবারি দিয়ে আঘাত করে। এর জন্য মাওলা হুসাইনি বলেছে আমি শুক্রবার দিন দশই Ashor দিন দিনের বেলায় তোমাদের সাথে যুদ্ধ করব, রাতে যুদ্ধ করব না। সালে বিন উহাব মাওলা হুসাইনের বুকের পর খঞ্জর দিয়ে একের পর এক আঘাত করতেছে। ওমর ইবনে সাদ আওয়াজ দিল, বিলম্ব করো না, শীঘ্রই ইমাম হুসাইনের মাথা কাটো। দেখেন, বিলম্ব করো না, ইমাম হুসাইনের মাথা কাটো। শীষ বিন বিরিয়া অগ্রসর হলেন, ইমাম পাক তার দিকে দেখলেন এবং তার শরীর কাঁপতে লাগলো। মাওলা হুসাইনের কাছে আসতে পারতেছে না।
উনি চলে গেল, হাত থেকে অস্ত্র পড়ে গেল। আবার সেনান বিন আনাস অগ্রসর হলো, তার শরীরও কম্পন সৃষ্টি হয়ে গেল, সেও মাওলা হুসাইনের মাথা কাটতে আসতে পারত। মাওলা হুসাইন কে, মাওলা হুসাইনের মাথা কে কাটবে? আল্লাহ রসুল বর্ণনা করেছে, হে আমার নানা, তোমাকে যে হত্যা করবে, আমি মনে হচ্ছে একটা পাগলা কুত্তা তোমার শরীরের পর লাফালাফি করতেছে। মাওলা হুসাইনকে যে কতল করছে, সে কিন্তু একজন মুসলমান ছিল, নামাজ পড়তো, কোরআন পড়তো, হাদিস জানতো, তানার মাথায় টুপি ছিল, দাড়ি ছিল, পাঞ্জাবি ছিল, এই জুব্বা ছিল, সুন্নাতি লেবাস ছিল, পাগড়ি ছিল, নামাজ পড়তো, তানাদের বাড়িতে মাদ্রাসা ছিল, মসজিদ ছিল, সব। উহা দেখে নারকী Shimar এগিয়ে আসলো। মাওলা হুসাইন বললেন, মাওলা হুসাইনের কাছে আসলেন, ইমাম পাক বললেন, তুমি কে আছো? এর ভিতরে দেখেন মাওলা হুসাইন অনেক যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, শরীর ভরা এত তীর লেগেছে যে তীরের আঘাতে জর্জরিত হয়ে গেছে শরীর, একের পর এক তীর লেগেছে। মাওলা হুসাইন মনে মনে কামনা করলেন, আমি একটু মাটির পর একটু শুয়ে পড়ি, আমার মনটাই আমার দিলটা একটু শান্ত হোক, আমি একটু আরাম করি, আরাম ফরমাই। মাওলা হুসাইন চাচ্ছেন, কিন্তু মাওলা হুসাইন ঠিকই শুয়ে পড়লেন, কিন্তু তীরের পার শুয়ে পড়ছেন, হাত দা দেখে তিনি মাটি খুঁজে পাচ্ছেন, মাটি নাই, তিনি তীরের পার শুয়ে, এত তীর লেগেছে, এত বর্ষা লেগেছে, তিনি আরাম ফরমাইতেছিলেন মাটির পার, কিন্তু মাটি খুঁজে পাচ্ছে না। তিনি সরাসরি তীরের উপরে এত উঁচা উঁচাইতে তিনি এমন ভাবে তাকে তীর মেরেছে, তার কি দর ছিল কারবালার মধ্যে, এত তীর মারলো, কি অন্যায় ছিল মাওলা হুসাইন। দেখেন যখন Shimar মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এগিয়ে আসলো, মাওলা হুসাইন জিজ্ঞাসা করলেন, কে তুমি? Shimar বলল, আমি Shimar. ইমাম পাক জিজ্ঞাসা করলেন, তুমি কি আমাকে চেনো? ইমাম পাক জিজ্ঞাসা করলেন, মাওলা হুসাইন জিজ্ঞাসা করলেন, তুমি কি আমাকে চেনো? তখন Shimar বলল, হ্যাঁ আপনাকে আমি চিনি, আপনি হোসেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, ফাতেমা জোহরা সালামুল্লাহি আলাইহা এর সন্তান, শেরে খোদা হায়দারে কাররার আলী এর সন্তান। এই হলো আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার আপনার পরিচয়। তাই তুমি কি জানো না আমি জান্নাতের সর্দার? মাওলা হুসেন বলতেছে, হ্যাঁ আমি জানি আপনি জান্নাতের। দেখেন যে সীমার সীমারের কাছে প্রশ্ন করতেছে মাওলা হুসেন, ফাতেমার সন্তান। সীমার উত্তর দিল, এই জন্য যে আমাকে ইয়াজিদ অনেক ধন দৌলত দেবে। মাওলা হুসেন বললেন, তুমি কিসের জন্য আমাকে আমাকে হত্যা করবে, এই আমার শরীর থেকে মাথা আলাদা করবে কিসের জন্য? তখন সীমার বলল যে ইয়াজিদ আমার অনেক ধন দৌলত সম্পদ দিবে, এই সম্পদ আমার দরকার। এই সম্পদের জন্য জান্নাতের টুকরাকে তিনি কতল করে ফেলতেছে। আরে সম্পদ রে, আরে সম্পদ, সম্পদের জন্য জান্নাতের সর্দার ইমাম হুসাইনকে শরীর থেকে মাথা আলাদা করে ফেলবে। তখন হে সীমার, আমাকে একটু অনুমতি দাও, আমি আসরের নামাজ শেষ করি। আসরের নামাজ পড়ে নেই, প্রভুর কাছে আমি প্রভুর নামাজ আদায় করে নিই। সীমার তখন ইমাম পাককে বুকের উপর থেকে নেমে গেলেন, মাওলা হুসাইনের বুকের পার সরে বসেছে। বুকের পার থেকে সীমার সরে গেল। মাওলা হুসাইন বলতেছে, আমার আমি আসরের নামাজটা পড়ি, আমার আসরের নামাজটা পড়ার একটু সময় দাও। মাওলা হুসাইন সেজদায় গেলেন, সীমার ওনার গর্দান খঞ্জরের বারোটি আঘাত, বারোটি আঘাতে কেটে ফেললো। দেখেন মাওলা হুসাইন নামাজ নামাজরত অবস্থায় তার শরীর থেকে মাথাটা কেটে ফেললো পিছন সাইড থেকে। মাওলা হুসাইনের শরীরের সামনের দিক থেকে আগে সীমার তরবারি দিয়ে কুচাইছে, কিন্তু কাটে নাই, কাটে নাই। মাওলা হুসাইন নামাজ পড়তেছে, তখন ওমর ইবনে সাদ বলতেছে, তাড়াতাড়ি ইমাম হুসাইনকে কতল করব, আমরা যে আসরের নামাজ পড়ব। দেখেন তোর নামাজের কি গুরুত্ব, এই কারবালার মধ্যে নামাজকে হত্যা করতেছে, ওরা যা নামাজ পড়বে, ওদের নামাজ কতখানি নামাজ, আর আরে নামাজ রে, নামাজ তো তোরা পড়বি, কিন্তু কাকে হত্যা করতেছিস, কাকে কতল করতেছিস? মাওলা হুসাইন জান্নাতের সর্দার মাওলা হুসাইনকে তোরা শরীর থেকে আলাদা করে বলতেছিস। নামাজের ভিতরে আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আল্লাহ রহমত বরকত প্রেরণ করে মুহাম্মদ মুহাম্মদের বংশধরের উপরে। নামাজের ভিতরে বললাম কি নামাজ শেষে এসে ইমাম হুসাইনের মাথা কেটে ফেললাম, এটা কি নামাজ হলো বলেন তো দেখি? নামাজ হবে? নামাজের ভিতরে বললাম আল্লাহ মুহাম্মদ মুহাম্মদের বংশ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধর কারা? ইমাম হাসান হুসাইন আওলাদের রাসূল হলো ইমাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশ। নামাজের ভিতরে বললাম আল্লাহ রহমত ও বরকত নাজিল করো। নামাজের ভিতরে আল্লাহ তাআলার কাছে ওয়াদা করলাম, নামাজ শেষে এসে ইমাম হুসাইনের গলার পর ছুরি চালাই দিলাম। এ কি নামাজ বলে ভাই? এটা কি মুসলমানের নামাজ এরকম হতে পারে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন ওই পৃথিবী কাঁপতেছিল, থর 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 করে পৃথিবী এমন ভাবে কাঁপতেছিল যে এখন এখন কিয়ামত হয়ে যাবে, কিয়ামতের মতন পৃথিবী কাঁপতেছিল। এবং কিতাব পাকের ভিতরে আসে আল্লাহ তাআলার আরশ মহল্লা পর্যন্ত কাঁপতেছিল, আরশ মহল্লা কাঁপাকাঁপি করতেছিল এবং পৃথিবীতে সূর্য ডুবে গিয়েছিল। মাওলা হুসেন যখন শাহাদাত বরণ করে, তিনি শাহাদাতের পেয়ালা পান করার পরে সূর্য ডুবে যায়। সূর্য ডুবে যাওয়ার পরে তারকা রাজিগুলো এইভাবে নক্ষত্রগুলো সরাসরি উদয় হয়ে গেছে, মানে এখন এখনো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তারও তারা দেখা যাচ্ছিল, সরাসরি তারা ফুটে এভাবে তারা দেখা যাচ্ছে। মাওলা হুসাইন যখন শাহাদাতের পেয়ালা পান করলেন, পান করে ফেললেন, শাহাদত করে ফেললেন, হাউজে কাউসারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ওই আবে জম ওই আল্লাহ রসুলের কাছে গিয়ে হাউজে কাউসারের পানি পান করবেন, তখন এই পৃথিবী এমন হচ্ছে যে এখনই ধ্বংস হয়ে যাবে, কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, এমন ভাবে কাঁপতেছিল এবং পৃথিবী এক কালো অন্ধকার হয়ে গেল, রাত হয়ে গেল, মনে হচ্ছে যে দুপুর বেলা এখনই সন্ধ্যা লেগেছে, এখন রাত। দেখেন আকাশ তো কান্নাকাটি করতে পারে না, ওই সরাসরি আকাশ মাওলা হুসাইনের জন্য তিনি দিনেই কালো হইলে গ্রহণ লেগে গেল। জান্নাতের সর্দার মাওলা হুসাইন কিতাব পাকের ভিতরে এমন ভাবে আসছে, ওই মাওলা হুসাইনের মাথা কাটার পরে তার মাথায় একটা বর্ষার ভিতরে ঢুকাই দিল এরকম করে। এ মাওলা হুসাইনের মাথাটা এভাবে বর্ষার আগালে এইভাবে ঢুকাই দিল। এই হলো তারা মুসলমান। এত বড় বর্ষা, বর্ষার ভিতরে মাওলা হুসাইনের মাথাটা এইভাবে রাখলো। মাওলা হুসাইনের মাথাটা রাখার পরে মাওলা হুসাইনের মাথা থেকে কুরআন তিলাওয়াত হচ্ছিল, কুরআনের আয়াত তিলাওয়াত হচ্ছিল। মাওলা হুসাইনের মাথা কুরআনের আয়াত তিলাওয়াত হচ্ছিল।
আপনার মাটি কাঁপতে লাগলো, পৃথিবী অন্ধকার হয়ে গেল, আকাশ থেকে রক্ত বৃষ্টি ঝরা শুরু হয়ে গেল। আকাশ থেকে সরাসরি পানির বদলে মাওলা হুসাইনের জন্য লাল রক্ত প্রবাহিত হওয়া শুরু হয়ে গেল। মাওলা হুসাইন শাহাদত বরণ করেন দশই মহরম। দশই মহরম কারণ আপনার কাবা শরীফের দেওয়ালের নিচ থেকে তাজা রক্ত প্রবাহিত হয়েছিল, তাজা রক্ত প্রবাহিত হয়েছিল। এবং মাওলা হুসাইনের জন্য আপনার মুসলমানদের দ্বিতীয় কেবলা হচ্ছে আপনার ইসরায়েলের জেরুজালেমে মসজিদে আল আকসা। আল আকসার গোড়া থেকে, পাথরের গোড়া থেকে টকবক টকবক করে রক্ত রক্ত বের হয়ে আসছিল। এইভাবে রক্ত বের হয়েছিল। দেখেন মুসলমানদের দুটো কেবলা, ওই দুটো কেবলা থেকে মাওলা হুসাইনের জন্য রক্ত দিয়ে দিচ্ছে, মাওলা হুসাইনের জন্য রক্ত। ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা যদি মাওলা হুসাইনের জন্য একটু মাতম করি, তারা বলে শিরিক বিদাত করছে। দেখেন মুসলমানদের দুটো কেবলা, দুটো কেবলায় মাওলা হুসাইনের জন্য রক্ত দিয়েছে। এটা ভাই আমার বানানো কোনো গল্প কিচ্ছা না কথা। আপনারা কিতাব পড়েন, জানুন, দেখুন যে আমি মিথ্যা কথা বললাম কিনা।